খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা এক সুন্দর ঘটনা যেটা আপনাকে মারাত্মক লেভেলে মোটিভেট করবে। আর যদি আপনি সিঙ্গেল হন, আনম্যারিড হন, এটা আপনাকে আরো বেশি মোটিভেট করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার প্রথম বিবাহ হলো, তার প্রথম ঘরে একজন সন্তান আসলো, তার নাম হচ্ছে হিন্দ। সন্তান যখন হয়ে গেল, স্বামীর সঙ্গে একটা লম্বা সময় তিনি সংসার করলেন। সাডেনলি হঠাৎ করে এক রাত আসলো এমন, যেই রাতে তার স্বামী প্রচন্ড অসুস্থ হয়ে সেই রাতে ইন্তেকাল করল। একজন সন্তান হিন্দ আছে, স্বামী মারা গেল। স্বামী মরলে কি মেয়েদের কষ্ট লাগে না যুবক ভাইয়েরা বলো? লাগে কি লাগে না? লাগে। বাট তিনি ধৈর্যশীল ছিলেন, ভেঙে পড়েন নাই। সেকেন্ড টাইম আবার তিনি বিয়ে করে আরেকজন যুবককে, কয়েকদিন কয়েক মাস সংসার হলো, সেখান থেকে একটি সন্তান আসলো। কষ্টের বিষয় হচ্ছে আমার কক্সবাজারের ভাইয়ারা, এই স্বামীও মাত্র কয়েকদিন পরে তিনিও মারা গেলেন। একের পরে এক প্রত্যেকটা স্বামী মারা যাওয়ার কারণে খাদিজা মানসিকভাবে ভেঙে পড়লেন। বাট তিনি ভেঙে গেলেও আবার উঠে দাঁড়িয়েছেন। তিনি সবর করেছেন একজনের জন্য, তিনি কে? এবার যখন স্বামী মরতেই আছে একের পর এক, উনি ভাবলেন যে এভাবে আসলে জীবন চলে না, এটা অনেক কষ্টের বিষয়। উনি বললেন, আল্লাহ এবার আমি আর বিয়ে করবই না। নিয়ত করলেন। নিয়ত করতে দেরি, কয়েকদিন পর তার বাবাও মারা গেল। ইস, মেয়ের স্বামীও মারা গেছে, বাবাও মারা গেছে। আরে মেয়েদের জীবনে তো শক্তির জায়গাই দুইটা, তার স্বামী এবং তার বাবা। ঠিক কিনা বলো যুবক ভাই? খাদিজার মাও নাই, বাবাও নাই, স্বামীগুলো সব শেষ। বড্ড কষ্টে তিনি আছেন। তবে তিনি আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি যতক্ষণ আমাকে পারফেক্ট কাউকে না দিবা, I will never ever get married again, আমি আর কখনো বিয়েই করব না। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘ লম্বা সময় ধরে ব্যবসার কাজ শুরু করলেন। বাবার ব্যবসা, লক্ষ কোটি টাকার বিজনেস তার বাবার ছিল, পুরো দেশ জুড়ে এসে ব্যবসা ছিল, হাজার হাজার টাকার ব্যবসা সে একা সামলিয়েছে, কোটি টাকার ব্যবসা একাই সামলিয়েছে। বাট হঠাৎ করে তিনি একদিন রাতবেলা ঘুমালেন, ঘুমে তিনি স্বপ্ন দেখছেন আকাশটা পুরোটাই অন্ধকার, কিন্তু হঠাৎ করে দেখছেন পুরো আকাশ এবং পুরো জায়গা অমাবস্যার রাতের মতো অন্ধকার ছিল। বাট এমন একটা চাঁদ আকাশে আছে, ওই চাঁদটা খাদিজার বুকের দিকে নেমে আসছে, আর ওই চাঁদের এতটা আলো, ওই চাঁদের আলোতে পুরো মদিনার জমিনটা আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না?
উনি ভাবলেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটা আসলে কি, এটা আমি কি দেখলাম স্বপ্নে? সকালবেলা তিনি উঠেই তার চাচা ইসমুহু ওয়ারাকা বিন নাফিল, চাচা যান এই স্বপ্ন দেখেছি, দেখলাম যে চাঁদটা ভেঙে আমার বুকের দিকে নেমে আসছে। What is the explanation of this dream? এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে চাচা, আপনি আমাকে বলে দেন। চাচা বলছে দাঁড়াও, আমাকে একটু গবেষণা করতে হবে। তো উনি তাওরাত খুললেন, ইনজিল খুললেন, ব্যাখ্যা পড়ে তিনি বললেন, খাদিজা মাশাআল্লাহ, গুড নিউজ ফর you, সুসংবাদ তোমার জন্য। কি সুসংবাদ বলেন আমাকে, বলেন আমাকে কি সুসংবাদ বলেন। বলছে আমি তাওরাত পড়ে ইনজিল পড়ে বুঝলাম আল্লাহ তাআলা তোমার জন্য শেষ নবীকে তোমার স্বামী হিসেবে গ্রহণ করতে চলেছে। সুবহানাল্লাহ পড়বেন না? এই কথা শুনে উনি যে এত খুশি হলেন, উনি ভাবলেন এই তো আমি আমার স্বপ্নের পুরুষ মনে হয় এবার পেয়ে যাব, আমার মনে হয় আর কোনো কষ্ট হবে না। এবার তিনি দিন গুনতে থাকলেন যে কবে আসবে আমার সেই স্বপ্নের পুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিনের কথা, তিনি বাসায় বসে আছেন, তিনি শুনলেন একজন যুবকের কথা যিনি নিউ এই বিজনেস লাইনে এসেছেন, ব্যবসা করেন, বাট তিনি নিজে ব্যবসায়ী নন, মানুষের ব্যবসা তিনি সামলান। তার এতটা বিশ্বস্ততা ছিল, পুরো মদিনায় তার নাম ছিল আল আমিন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো এত প্রশংসা শুনে তিনি ভাবলেন যে লোকটা আসলে কে, আমার সাক্ষাৎ করা লাগবে। তো উনি একজনকে দিয়ে বললেন যে তুমি ওনার কাছে যাও, গিয়ে পায়গাম দাও যে তোমার জন্য একজন বড় ব্যবসায়ী অপেক্ষা করছে, ব্যবসার জন্য কথা বলবেন। কিন্তু উদ্দেশ্য কিন্তু ব্যবসা না, উদ্দেশ্য হচ্ছে ওনাকে দেখবেন যে আসলে তিনি কে, তিনি কি সেই পুরুষ কিনা যে পুরুষকে আমি স্বপ্নে দেখেছি। অবাক করার বিষয় হচ্ছে নবী যখন তার ঘরে আসলেন, মানে খাদিজার ঘরে, নবীর চেহারা এতটা নূর ছিল, এতটা সুন্দর তার চেহারা ছিল, খাদিজার ঘরে যখন তিনি প্রবেশ করেছেন তার পুরো ঘরটা নূরে নূরান্বিত হয়ে গিয়েছে। বলেন তো যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানরা, আমার নবীর মতো সুন্দর, সুদর্শন, হ্যান্ডসাম, অ্যাট্রাকটিভ, এতটা সুদর্শন পুরুষ, সুন্দর পুরুষ দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ নাই সবার মুখে? লম্বা দেহ, সুদর্শন পুরুষ, বুকে গোস্তে ভরা, চেহারায় চাপ দাড়ি। ওয়াকানা রাবাআতাম মিনাল কওম লাইসা বিত্তাওয়িল ওয়ালা বিল কসির। The Prophet was medium of height, neither tall nor short. উনি খুব লম্বাও না তাল গাছের মতো, আবার খুব বেশি শর্ট না বাটুও নয়। এতটা সুন্দর চেহারা, দেখলেই মানুষের মনটা পাগল হয়ে মাতোয়ারা হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন আপনারা। উনি ভাবলেন যে ইনি মনে হয় আমার সেই স্বপ্নের পুরুষ। এত সুদর্শন পুরুষ তো আমি আমার জীবনে, I have never ever seen this kind of male any more in my life. আমি তো জীবনে এত সুন্দর পুরুষ কখনোই দেখি নাই। কিন্তু ভাই, আমরা পুরুষ, মেয়ে পছন্দ হইলে সরাসরি গিয়ে বলতে পারি, সে সাহসটা আমাদের মাঝে আছে। কথা ঠিক কিনা আগে বলো যুবক ভাইয়ারা। মেয়েরা কিন্তু পারে না। মেয়েদের জন্য এটা এত হাসতেছে, তাই না? খুব হাসি আসতেছে, কথা কিন্তু সত্য। মেয়েরা সহজে পারে না, তারা জন্মগতভাবে একটু লজ্জাশীল হয়। তো খাদিজা এখন কেমনে বিয়ের প্রস্তাব দেবে? সেটা মেয়ে মানুষ, টেকনিক দেখেন খাদিজা কতটা বুদ্ধিমতী ছিলেন, এতটা বুদ্ধিমতী তিনি ছিলেন আপনি অবাক হবেন। উনি বললেন যে কি করা যায়, এবার একটু প্ল্যান করলেন, প্রোগ্রাম, প্ল্যান প্রোগ্রাম। ওনার একজন দাসী, তাকে ডাকলেন, ডেকে মাশাআল্লাহ হাদিয়া তোফা খাওয়া দাওয়া সব দিলেন। তো সে বলছে, আচ্ছা হঠাৎ করে এত খাওয়া কেন আমাকে, এত হাদিয়া কেন আমাকে দিচ্ছেন আপনি? তো খাদিজা তো একটা ধান্দা স্বার্থ আছে না নাই? আছে। তো বলছে যে একটা কাজ আপনাকে করতে হবে, করতে পারবেন? তো বলছে অবশ্যই, আমি তো আপনার কাছেই কাজ করি, আমি কেন আপনার কাজ করব না? বলছে এই যে বসে আছে না যুবকটা, বলছে যে ওকে আমার পছন্দ, আপনি আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবেন। তো বলছে ও আচ্ছা, এই জন্য এত খাওয়ান দাওয়ান, তাই না? তো উনি খেয়ে দিয়ে হাদিয়া নিয়ে বলছেন আপনি কোনো টেনশন করবেন না, যা করার আমার দায়িত্ব, আমি দেখবো কি করতে হয়। এবার নবীজি বাসায় ফিরে আসছেন। আচ্ছা, আপনার এই হাদিসগুলো শুনতে কি বিরক্ত বোধ করতেছেন? আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় বসে আছেন। হঠাৎ করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে দাসী ছিল সে আসছে বাসার ভেতরে, এসে গেট নক করেছে, ঠক ঠক। কেউ কি আছে? নবীজি বলছে আছে। কে? বলছে আমি খাদিজার একজন দাসী, কথা বলতে চাই তোমার সাথে। গেট খুলে দিয়েছে। বসেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক, সব ডান। এই কথার ফাঁকেই খাদিজার দাসী নবীকে বলছে, আচ্ছা মুহাম্মদ, তখন তিনি নবুয়ত পান নাই, নবী হন না এখন, হ্যাঁ পঁচিশ বছর বয়স, নবুয়ত এখনো পায় নাই। তো বলছে, মুহাম্মদ একটা কথা বলবো, মাইন্ড করবো না তো, রাগ করবো না তো? বলছে বলেন। আচ্ছা তুমি বয়স তো তোমার ঠিকঠাকই আছে, তাগড়া যুবক, ইয়াং ম্যান, মাশাআল্লাহ, তুমি বিয়ে করো না কেন? জায়গা মতো হাত দিয়েছে, বিয়ে করো না কেন? নবীজি বলতেছে, আমাদের কথায়, আমাদের যেটা নবীজি তাই বলছেন। নবীজি বলছে বিয়ে তো করতে চাই, বাট টাকা পয়সা নাই। কথা বলেন কি নাই? টাকা পয়সা নাই, কেমনে খাওয়াবো, রাখবো কোথায়, ভরণ পোষণ দেব কেমন করে, কিছুই তো আমার কাছে নাই, আমি তো নিঃস্ব একজন যুবক। তো এবার সে বলছে, দেখো টাকাই সমস্যা। বলছে হ্যাঁ টাকাই সমস্যা, বাদ বাকি আমি রেডি। বলছে আচ্ছা তোমাকে যদি আমি এমন একজন মেয়ের সন্ধান দেই যাকে বিয়ে করলে মোহর দেওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না, জামা দেওয়া লাগবে না, বাড়ি দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, বরং তোমার যা লাগবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সেই মেয়ে তোমাকে দিবে। সুবহানাল্লাহ নাই আপনাদের? তো নবীজি বলছেন এটা আবার কেমন কথা, মেয়েই সব আমাকে দিবে, এটা আবার কেমন মেয়ে? মাসমুহা, সে মেয়ের নামটা কি আমাকে বলেন? এবার সে সুযোগ বুঝে উত্তর দিয়ে বলছে, মুহাম্মদ ইসমুহা খাদিজা, তার নাম হচ্ছে খাদিজা। এই কথা শুনে নবীজি মুচকি হাসি দিয়েছেন, এই জন্য কারণ নবীজি নিজেও প্রথম থেকেই খাদিজাকে মনে প্রাণে পছন্দ করেন। সুবহানাল্লাহ পড়েন আপনারা। কিন্তু বলবে কেমন করে, কারণ তিনি হচ্ছেন বড়লোক ঘরের মেয়ে, আর নবীজি একজন ইয়াতিম ছেলে, টাকা পয়সা কিচ্ছু নয়। তবে তিনি বললেন, দেখেন আমি তো বিয়ে করতে চাই, কোনো সমস্যা নাই, বাট বিয়ের জন্য আব্বা আম্মা তো লাগে, লাগে না যুবক ভাইরা? বলো বলো বলো, আব্বা আম্মা, ভাই, ব্রাদার, ফুফা যে আছে লাগে। তো উনি বললেন আমার তো আব্বা আম্মা কেউ নেই, আমার আপন বলতে আমার একজন আছেন, তিনি হচ্ছেন আমার চাচা আবু তালেব। আমার অডিয়েন্স খুবই অ্যাক্টিভ, জানে মাশাআল্লাহ। আবু তালেবকে নিয়ে আমি আসবো, আমাকে এখন সুযোগ দাও। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকে নিয়ে গেলেন। ওদিক থেকে ওয়ারাকা বিন নাফেল আসলো, আরো একজন আসলো, মোটামুটি চার পাঁচজন মিলে একত্রিত হলেন। এখন বলেন, বিয়ের জন্য মোহরের দরকার আছে না নাই? আওয়াজটা মরে গেছে, জোরে শুনে, আছে না নাই? মোহর কি দেওয়া যায়? নবী তো ইয়াতিম মানুষ, টাকা পয়সা কিচ্ছু নাই। তো চাচা বলছে, খাদিজা আমার ভাষণ দিচ্ছে, ভাষণ সবার সামনে। খাদিজা, আমি তোমাকে মনে প্রাণে বিশ্বাস রেখে একটি বাক্য বলছি, ভালো করে শুনবে। আমার ভাতিজা এমন একজন ভাতিজা, আমি চাচা হিসেবে গ্যারান্টি দিয়ে বলতো আমার ভাতিজার মতো বিশ্বস্ত যুবক এই তল্লার তোরা কেউ হইতে পারে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তুমি এমন একজন বিশ্বস্ত যুবককে পেয়েছো, তুমি কি খুশি? বলছে হ্যাঁ, আমি অনেক খুশি। তো খাদিজা, আমরা তো গরিব মানুষ, তোমার মতো ধনী মানুষকে খুশি আমরা কোনোভাবেই করতে পারবো না। তবে আমার ভাতিজার পক্ষ থেকে মোহর হিসেবে আমি তোমাকে বিশটা উট দিলাম। কয়টা উট? জোরে বলেন কয়টা? বিশটা উট। উনি গ্রহণ করলেন খুশির সাথে। আর আজকালকার মেয়েরা, বাবারা, মোহর তো ইয়ার ইয়ে বহুত দূর কি বাত হে, বাবারা আজকাল টাকা থাকলে মেয়েকে টাকলার সঙ্গেও বিয়ে দিয়ে দেয়। টাকা দেখছো না মাঝে মাঝে ফেসবুকে তোমরা কোন বুইড়া বেড়ারে বিয়ে করছে, কোথাও কোন মাইয়া, হ্যাঁ? তো বলতেছে কেন বিয়ে করলেন? আমি আপনাকে ফিল করতে পারি। ফিলের গোষ্ঠী কিলাই, কিসের ফিল এইটা? তোমার বুড়ারে ফিল হয় তাই না? ফাইজলামের একটা লিমিট থাকা দরকার, ঠিক কিনা? আমার একটা লজিক আছে, শুনবেন? লজিকটা শুনবেন? আচ্ছা, এই যে মেয়েরা বলে যে আমার আমার মুরব্বী আব্বা যান, প্লিজ don't mind, রাগ করেন না, আগেই মাফ চাচ্ছি। এরা বলে কি, মুরব্বীকে আমার ভাল লাগছে না, বুড়াকে ভাল লাগছে। সোজা কথায়। আমার কথা একটা, তোদের দিন শেষে খালি টাকাওয়ালা বুড়াকে ভাল লাগে কেন? গরিব বুড়াটা ভাল লাগে না? ও, খালি টাকা ভাল লাগে তাই না? সব ভালোবাসা দেখবেন যেই বুড়া টাকা আছে তার প্রতি। তো কক্সবাজারে অনেক মুরব্বী আছে এখানে, এদেরকে ভালোবাসতে মন চায় না তোমার, তাই না? ও, আমরা বুঝি এটা কোনো ফিলিংস এর ব্যাপার নয়, এটা সব হচ্ছে টাকার খেলা, ঠিক কিনা বলো? আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন, পড়াবেন। তো উনি বিশটা উট নিলেন মোহর হিসেবে। এবার বলেন বিয়েতে একটা খাওয়া দাওয়ার আয়োজন, ওয়ালিমা আছে না নাই? কি খাওয়াবে? টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই নবীর কাছে। খাদিজার মন কত বড়, বলছে আমার কাছে বিশটা উট আছে, এই বিশটা উট নিয়ে যাও এবং এটাকে আমাদের বিয়ের ওয়ালিমা হিসেবে জবাই করে দাও। সুবহানাল্লাহ পড়েন। এবার তিন কবুল হয়ে সব বিয়ে ঠিক ডান, সব নিকাহের আকদ সম্পূর্ণ হয়ে গেল। যখন বাসর রাত আসলো, এবার আসেন আমার হাদিসের মূল মেসেজটা আমি এখন দেব।
নবীজি ডান পাশে বসে আছেন, খাদিজা বাম পাশে বসে আছেন, দুইজন একই খাটে একই জায়গায় বসে আছে। এবার খাদিজা নবীকে সম্মানের সাথে ডাক দিয়ে বলছেন, আপনি কি জানেন যে আজকে আমি আপনাকে স্বামী হিসেবে কেমন করে পেয়েছি? বলছে, না তা তো জানি না। খাদিজা বললেন, আমার আগের সব স্বামী মারা গিয়েছে। আমি বলেছিলাম, আল্লাহ আমি ধৈর্যশীল হলাম, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে না দিবা আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করব না। আমি ধৈর্যশীল ছিলাম। এই সবরের বিনিময়ে, ধৈর্যের বিনিময়ে আপনার মতো আল-আমিন বিশ্বস্ত যুবক শেষ নবীকে আল্লাহ তাআলা আমি খাদিজার স্বামী হিসেবে কবুল করে নিয়েছেন। Only one reason, and that is সবর, ধৈর্য। এজন্য যাদের বউটও নাই আর যেই মেয়েদের স্বামী নাই, ওয়েট অ্যান্ড সি, খেলা হবে আগামীতে, এখনই ভেঙে পড়া যাবে না। মেরে দোস্ত, ये दिन ही दिन नहीं है, दुनिया में और भी दिन बाकी है। এজন্য আজকে যারা সিঙ্গেল দেখে তোমার টিটকারি মারে, কিরে তোর বউ কবে হবে রে, বলবা বেটা তোর চাইতে সুন্দরী বউ আল্লাহ আমাকে দিবে, তাই আমি অপেক্ষায় আছি। আর ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়ে থাকে। এজন্য কারো মন্তব্যে কান দিবা না। আর যে বন্ধু বিয়ে করে ফেলেছে ওকে বলবা, মারহাবা দোস্ত, তোর ছেলে হবে কবে তাই বল, আমার বইয়ের খবরটা আমি জানি আর আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? এজন্য যখনই এগুলো নিয়ে টেনশনে হবে, বউ হবে কবে, মেয়েদের স্বামী হবে কবে, টেনশন করবেন না। খাদিজার মতো ধৈর্যশীল হন, সঠিক সময়ে সঠিক উত্তম জীবন সঙ্গী আপনাকে দিবে একজন, তিনি কে? এই ছিল নবীর সঙ্গে খাদিজার বিবাহের স্টোরি। এখান থেকে আমরা শিখলাম জীবন সঙ্গী যাচাই বাছাই করার ক্ষেত্রে একমাত্র ধৈর্য ছাড়া দ্বিতীয় কোনো পথ হতে পারে না, ঠিক কিনা বলেন?